আমরা চলে গেছিলাম শিব পুজোর মেলাতে। তো তোমরা সবাই জানো যে সোমবারে ছিল শিব পুজো, তো সেই মেলাতেই আমরা গেছিলাম। তো মেলাতে গিয়ে দেখি প্রচুর মানুষের ভিড়। এখানে হচ্ছিল কীর্তন হচ্ছিল, তো আমরা একটু ঠাকুর দর্শন করতে চলে গেলাম। আর ওই পাশে হচ্ছে একটা মাঠ টাইপের আছে, ওখানে হচ্ছিল মেলা। ওখানে হচ্ছিল মেলা। তো এখানে আসলাম, দেখছি এখানে সবাই মিলে কীর্তন করছে, তো আমরাও একটু এখানে কীর্তন করছিলাম, মানে দেখছিলাম কীর্তন। তারপরে চলে গেলাম ওই পাশে মেলা হচ্ছে এই দোকানের এখানে, তো কিছু কিনলাম, কেনাকাটা করলাম। আর এখানে প্রচুর দোকান বসেছে মেলাতে। তারপর আমরা কিছু কিনলাম, খেলাম মেলা থেকে, খেয়ে তারপরে চলে আসলাম বাড়িতে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও।